এজিদের গুণের বলে শেষ নাই। এজিদ বলে একশো রাকাত নামাজ পড়তো খালি নফলি দিনে, ঘুমাই তো কোন সময় বেচারা। তারপর আবার ফজর ফরজ পাঁচ ওয়াক্তে আছে সতেরো রাকাত, সুন্নত লইয়া নফলে আরো অনেক। তো ডেলিতে দেড়শো রাকাতের মধ্যে খালি এজিদ মনে নামাজই পড়তো। এই নামাজ দেখা এজিদের এরা ভুলে গেছে যে ইনারা যে কাতিলে দিন, এজিদ যে দিনকে হত্যা কইরা নামাজ পড়ছে, ইমানকে হত্যা করে নামাজ পড়ছে। ইমানকে হত্যা করলে তার জন্য নামাজ আছে? ইমান হইল মূল, ইমানদারের লেগে নামাজ, ইমানদারের লেগে ইবাদত। মাওলা হুসাইনের ইমান, মাওলা হুসাইন হচ্ছে দিন, আমি বলি নাই। এই অখণ্ড ভারতে যিনি চার কোটি মানুষের মধ্যে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন, সেই সুলতানুল হিন্দ খাজা বাবা বলছেন, জানে মান্নে সারাম, আমি আমার জীবনকে উৎসর্গ কইরা দিছি বা নামে হুসাইন, ইমাম হুসাইনের নামের উপরে, ইমাম হুসাইন আলাইহিস সালামের নামের উপরে। জানে মান নেসারাম বানামে হুসাইন মোনামে গোলামে গোলামানে হুসাইন, আমি আমার এই জীবনকে উৎসর্গ করছি শুধু মাওলা হুসাইনের গোলামের উপরে না, মাওলা হুসাইনের গোলামের যে গোলাম, আমি খাজা মঈনুদ্দিন তার গোলাম। আই হা, বিনয়ের ভাষা দেখছেন, মাওলা হুসাইনের গোলামের গোলাম নিজেকে বলেছেন খাজা বাবা। বলছে আমি মাওলা হুসাইনের নামে আমার জীবন উৎসর্গ করেছি, আমি শুধু ইমাম হুসাইনের গোলাম নই, ইমাম হুসাইন আলাইহিস সালামের গোলামের গোলাম আমি মঈনুদ্দিন চিশতি। তখন বলছেন শাহ হাস্তে হুসাইন মানে রাজা ইমাম হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, রাজার রাজা ইমাম হুসাইন, দিন হাস্তে হুসাইন, স্বভাবই হইল মাওলা হুসাইন, ধর্মই হইল মাওলা হুসাইন, দিনই হইল মাওলা হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন। এই ধর্মের সাহায্যকারী, দিনের সাহায্যকারী, আশ্রয়দাতা, দিনের আশ্রয়দাতাই হচ্ছে মাওলা হুসাইন। দিন যার কাছে আশ্রয় দিছে মাওলা হুসাইন। সরদাত মাওলা হুসাইন মাথা দিয়ে দিছে, নাদাত দেয় নাই, দার কাছে, দাস্তে হাতে ইয়াজিদ। মাওলা হুসাইন মাথা দিয়া দিছে, কিন্তু ইয়াজিদের হাতে হাত দেয় নাই।
এজিদের হাতে মাওলা হুসাইন হাত দেয় নাই, মাথা দিয়া দিছে। কারণ মাওলা হুসাইন হচ্ছে সত্যের প্রতীক, মাওলা হুসাইন হচ্ছে হকের প্রতীক, মাওলা হুসাইন হচ্ছে ইমানের প্রতীক, মাওলা হুসাইন হচ্ছে রসুলের নূরের প্রতীক, মাওলা হুসাইন হচ্ছে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আওলাদ, মাওলা হুসাইন হচ্ছে মহানবীর আওলাদ, মহানবীর কলিজার টুকরা, নূরের নয়নের নূর, হৃদয়ের ধন, নয়নের পুতুলি। সেই মাওলা হুসাইন তিনি মাথা দিয়া দিছে যে জীবন দিয়া দিমু, কল্লা দিয়া দিমু, কিন্তু ইয়াজিদ ও পালিত, ইয়াজিদ ও নাপাক, ইয়াজিদ ও নরপিশাচ, ইয়াজিদ জগতের সবচেয়ে জঘন্য কীট, এই জঘন্য কীটের হাতে হাত দেব না। হাত দেওয়া মানে কি? বায়াত হওয়া। নাপাকের কাছে কি পাক বায়াত হয়? মাওলা হুসাইন আওলাদের রসুল, আর এজিদ হলো জাক্কুম গাছের ফল, জাহান্নামের বৃক্ষের ফল। জাহান্নামী বৃক্ষের ফলের কাছে হক বায়াত নিতে পারে? কারণ সমস্ত কিছু মাওলা হুসাইন আলাইহিস সালামের গোলাম, মাওলা আলীর গোলাম, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। এই জগতে যাহা কিছু আছে গোলামের কাছে আকা মুরিদ হয় কেমনে, বায়াত হয় কেমনে? তাই মাওলা হুসাইন মাথা দিছে। এই জালিম যখন এজিদ জালেম বুঝে নাই যে এটা মাওলা হুসাইন, তখন মাওলা হুসাইন কি করলো? সরদাত নাদাত দাস্ত দার দাস্তে ইয়াজিদ হাক্কা কে বেনায়ে, সত্যের বেনাই হচ্ছে লা ইলাহা হাসতে হুসাইন। সত্যের বেনাই লা ইলাহা ইল্লাল্লাহর বুনিয়াদি হচ্ছে মাওলা হুসাইন।